নমস্কার, মতবিনিময় চ্যানেল থেকে আমি কমল সরকার আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। যারা ভিডিও দেখছেন, দেখুন তো আপনার কোন নাকে শ্বাস বইছে। আমাদের যে নিঃশ্বাস বয়, শ্বাস প্রশ্বাস চলে, দেখবেন কখনো বাঁ নাকে, কখনো ডান নাকে, কখনো কখনো, সেটা অবশ্য রেয়ার, দুটো নাকেই সমানভাবে চলে। এবার আপনি বসে ভিডিওটা দেখছেন তো, চেক করুন, চেক করে দেখুন তো আপনার কোন নাকে শ্বাস বইছে, বাঁ নাক দিয়ে না ডান নাক দিয়ে না দুটো নাক দিয়ে। যদি দুটো নাকে সমানভাবে সমান ফোর্সে শ্বাস বয়, তাহলে এটুকু বলতেই হবে আপনি উচ্চ কোটির লোক, আপনার মেন্টাল ব্যালেন্স অসাধারণ, আপনি এমন একজন মানুষ সুস্থ, নিরোগ এবং মানসিকভাবে দুর্দান্ত শক্তিশালী। দেখবেন যে কোনো রোগী যখনই অসুস্থ হবে, ধরুন কেউ জ্বরে পড়ে আছে বা কোনো রকম কোনো শারীরিক অসুস্থতা আছে, দেখবেন বাঁ নাকে নিঃশ্বাস বইছে। আবার মাঠে ধরুন একটা প্লেয়ার স্প্রিন্টার ছুটছে বা ফুটবল খেলছে, কোনো প্লেয়ার একদম যখন রানিং খেলছে, তাকে ডেকে আপনি বলুন, দেখো দেখো তোমার নিঃশ্বাসটা ডান নাকে বইছে। দেখবেন আপনি নিজেও খেলাধুলোতে নামুন, ব্যাডমিন্টন খেলুন, কিছু খেলাধুলো করুন বা জগিং করুন, যোগব্যায়াম আসন করুন, দেখবেন আপনার শ্বাসটা ডান নাকে বইছে। আমাদের এই শ্বাস প্রবাহ, নিঃশ্বাস আমাদের কিন্তু শরীরের ভিতরের খবর জানান দেয়। আপনার কখনো বাঁ নাকে বইছে, কখনো ডান নাকে শ্বাস বইছে, কখনো দু নাকে বইছে। আমি আপনাদের এখন প্র্যাকটিক্যাল দেখাবো বাঁ নাকে শ্বাস বইলে ডান নাকে কী করে নিয়ে আসতে হয়, আবার ডান নাকে শ্বাস বইলে কি করে সেটাকে বাঁ নাকে পরিবর্তন করব। আপনি জানেন একটা প্যারাসিটামল খাওয়া আপনাদের যেমন গা হাত পা ব্যথা, হালকা জ্বর, শরীর ম্যাচ ম্যাচ কাটিয়ে দেয়, আপনি যদি এই ব্রিদিং চেঞ্জ করেন, এই যে বাঁ নাক থেকে ডান নাক, ডান নাক থেকে বাঁ নাক, আপনি যদি কিছুক্ষণ অভ্যাস করেন, দেখবেন আপনার শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে গেছে, আপনার নার্ভগুলো অ্যাক্টিভ হয়ে গেছে। দেখবেন ডান নাকে যদি নিঃশ্বাস বয় তাহলে আপনার পরিপাক ক্রিয়া কিন্তু সঠিকভাবে চলছে, আর যদি বাঁ নাকে শ্বাস বয় তাহলে কিন্তু আপনার পরিপাক ক্রিয়া সঠিকভাবে চলছে না। আসুন এই শ্বাস পরিবর্তনের টেকনিকটা আপনাদের দেখাই। দেখুন প্রীতম শুয়ে আছে, প্রীতমের এখন শ্বাস বইছে কোন নাকে? বাঁ নাকে। আপনার যখন বাঁ নাকে শ্বাস বইবে, বাঁ দিক থেকে শ্বাস বইছে, মানে আপনার ইড়া, ইড়া নাড়ি, আমাদের তিনটে নাড়ি আছে, ইড়া, পিঙ্গলা, সুষুম্না। বাঁ নাকটা হচ্ছে চন্দ্র নাড়ি, ডান নাকটা হচ্ছে সূর্য নাড়ি, আর সুষমনা মিডল। এবারে এই বাঁ নাকের শ্বাসটাকে আপনি ডান নাকে করবেন। কিভাবে করবেন? প্রীতম হাতটাকে সোজা করে দাও, বাঁ হাতটাকে সোজা করে দাও। হ্যাঁ, দেখুন কিভাবে শুয়েছে প্রীতম। যেহেতু বাঁ নাকে নিঃশ্বাস বইছে, এবার ও এই লিটল ফিঙ্গার আর রিং ফিঙ্গার এই দুটো ওর থাকবে, বুড়ো আঙুল দিয়ে ডান নাকটা চেপে ধরো। আপনি শুয়ে পড়েছেন, এবার বুড়ো আঙুল দিয়ে আপনার ডান নাকটা চেপে ধরুন। চেপে ধরে বাঁ নাক দিয়ে লম্বা শ্বাস নিন, জোরে শ্বাস নিন, নিয়ে আপনি বাঁ নাকটা বন্ধ করে দিন। বন্ধ করেছেন, বন্ধ করে ডান নাক দিয়ে শ্বাসটা ছেড়ে দিন। ছাড়ার চেষ্টা করুন, ডান নাক তো বন্ধ আছে, জোরে ছাড়ার চেষ্টা করো। আবার ডান নাকটা বন্ধ করো, বন্ধ করে আবার বাঁ নাক দিয়ে শ্বাস নাও। শ্বাস নিয়ে আবার বাঁ নাকটা বন্ধ করে ডান নাক দিয়ে ছাড়ো। আপনারা বুঝতে পেরেছেন প্রক্রিয়াটা? যে নাক দিয়ে শ্বাস বইছে সেই কাতে শুয়ে পড়বেন। সেই কাতে শুয়ে পড়ে যে নাকটা খোলা আছে বা বাঁ নাক খোলা আছে, বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে যে নাকটা বন্ধ সেই বন্ধ নাক দিয়ে শ্বাস ছাড়ার চেষ্টা করুন। দেখবেন কিছুক্ষণের মধ্যেই, খুব বেশি হলে 3 মিনিট থেকে 5 মিনিটের মধ্যেই আপনার বাঁ নাকটা ধীরে ধীরে বন্ধ হয়ে আসবে, ডান নাকটা খুলে যাবে। যতক্ষণ বাঁ নাকটা বন্ধ না হচ্ছে ততক্ষণ আপনি চেষ্টা করুন, দেখবেন একসময় পুরো বাঁ নাকটা শ্বাস নিতে পারছেন না, ডান নাক দিয়ে শ্বাস চলছে। এবার ঠিক একই প্রক্রিয়ায় ধরুন আপনার এবার ডান নাকে শ্বাস চলছে। এবার আপনি এবারে দেখুন, ধরুন আপনার ডান নাক দিয়ে নিঃশ্বাস বইছে, তাহলে আপনি ডান কাতে শুয়ে পড়ুন, হাতটা এরকম বগলের নিচে বালিশটা দিয়ে হাতটাকে সামনে প্রসারিত করুন, বাঁ হাত দিয়ে আপনি আপনার বাঁ নাকটা চেপে রাখুন বুড়ো আঙুল দিয়ে। বুঝতে পেরেছেন সবাই? এবার তুমি ডান নাক দিয়ে জোরে নিঃশ্বাস নাও, বন্ধ করে বাঁ নাক দিয়ে ছেড়ে দাও। আবার সেই তুমি বাঁ নাকটা বন্ধ করো, তোমার বাঁ নাক এখন বন্ধ আছে, ডান নাক খোলা আছে। আবার ডান নাক দিয়ে জোরে শ্বাস নাও এবং বন্ধ করে আবার ছাড়ো। এমনি করে আপনারা কি করবেন, যে নাক দিয়ে শ্বাস বইছে সেই কাতে শুয়ে সেই নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে অপোজিট নাক যেটা বন্ধ আছে সেই দিকে জোরে শ্বাসটা ছাড়ুন। এখানেও 3 থেকে 5 মিনিটের মধ্যে আবার শ্বাস আপনার বাঁ নাকে চলে যাবে, ডান নাক বন্ধ হয়ে যাবে। যে কাতে শুয়ে আছেন সেই নাকটা যখন চলছিল, আপনি যখন রিভার্স অপোজিট নস্ট্রিলে আপনি শ্বাসটা নিতে গেলেন, তখন কি হলো, আপনার অটোমেটিক্যালি যে নাক দিয়ে শ্বাস নিচ্ছিলেন চলছিল সেটা বন্ধ হয়ে যাবে। এমনি করে আপনি 10 মিনিট 15 মিনিট প্র্যাকটিস করুন, দেখবেন আপনার শরীরে কি পরিবর্তন হচ্ছে। আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আপনি নিয়মিতভাবে এই অভ্যাসের মাধ্যমে আপনি কিন্তু আপনার ব্রেনের ক্যাপাসিটিটাও অনেকটাই বৃদ্ধি করতে পারেন। এবং আপনি যখন যেটা দরকার, যখন যেমন ব্রিদিং দরকার, ধরুন আপনি রাতে শোবেন, প্রথমে আপনি বাঁ কাতে শুন। বাঁ কাতে শুলে কী হবে, আপনার অটোমেটিক ডান নাকের নিঃশ্বাস চলতে শুরু করবে এবং আপনার হজম শক্তির বৃদ্ধি হবে। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মত বিনিময়ের সাথে থাকবেন। নমস্কার।